Welcome to update master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেট অর্থাৎ দু হাজার চোদ্দো টেট পাস সার্টিফিকেট যারা ইন সার্ভিসদের জন্য যেমন খুবই গুরুত্বপূর্ণ, সেরকম যারা এখনও চাকরি পাননি বা রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করেনি তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। তো আপনারা জানেন যে আগে লিঙ্ক দেওয়া হয়েছিল বোর্ডের পক্ষ থেকে অফিসিয়াল সাইটে, এখন কোনো রকম এটা নিয়ে আপডেট নেই। এবং এটার বর্তমানে কি আপডেট উঠে এলো, বর্তমানে প্রাইমারি বোর্ড থেকে কি আপডেট এলো, অর্থাৎ West Bengal Board of Primary Education থেকে কী আপডেট এলো, সেগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সেখানে মানে অনেকে গিয়েছিলেন এবং সেখান থেকে কী আপডেট উঠে এলো। তো দেরি না করে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক বা আদার সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে পারেন। শুরু করা যাক। তো অনেকেই গিয়েছিলেন, আমাদের মধ্যে অনেকেই সাবস্ক্রাইবারও আছেন তাদের আমাদের ও তাদের কাছ থেকে যে পাওয়া খবর সেটা হচ্ছে অনেক সেখানে আধিকারিক আছেন এবং ডেপুটি সেক্রেটারি এবং আদার্স যে আধিকারিক আছেন তাদের সাথে কথা তারা বলেছিলেন। কোনোরকম এই মুহূর্তে মানে মানে এই টেট পাস সার্টিফিকেট সংক্রান্ত কোনো আপডেট নেই ওনাদের কাছে। ওনারা বলেছেন যা দেওয়া হবে সব ওয়েবসাইটে দেওয়া হবে, অর্থাৎ ভবিষ্যতে দেওয়া হবে যখন দেওয়া হবে ওয়েবসাইটে চোখ রাখতে বলেছেন। এবং তার সাথে আপনারা অনেকেই জানেন এটা কিন্তু আপডেট এবং এর থেকে বেশি কিন্তু না, কেউ যদি এর থেকে বেশি কিছু বলে তাহলে হয়তো সে বাড়িয়ে বলছে। যেটা অরিজিনাল অরিজিনাল আপডেটটা উঠে এলো সেটা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো এখন ব্যাপার হচ্ছে অনেকেই কোর্ট কেস করছেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কোনো কেস সম্পর্কে কোনো মতামত বা অন্য কিছু আমরা এই চ্যানেল থেকে দিয়ে থাকি না, কেন আপনাদের ব্যক্তিগতভাবে পুরোটাই আপনারা কেস করতে পারেন, নাও করতে পারেন। এবং অবশ্যই দালাল থেকে সাবধানে থাকবেন, অনেক কেসের নাম করে টাকা আত্মসাৎ করে নেয়। আপনারা আমরা প্রথম দিন থেকেই বা অনেক বছর ধরে আমরা আপনাদের উদ্দেশ্যে নিউজ শেয়ার করে চলেছি। প্রথম দিন থেকে আমরা একটা কথাই বলছি, অসৎ পথে পা দেবেন না এবং দেখে শুনে কাজ করবেন। তো এখন যে ব্যাপারটা আপনাদেরকে ওয়েট করতে হবে, এবং তাছাড়া যারা কেসের পথে হাঁটবে ভাবছেন হাঁটবেন মানে ভাবছেন আর কি, তো তাদের নিজস্ব ব্যাপার আমরা আগেই বললাম। সঙ্গে থাকবেন, আমরা নেক্সট আপডেটগুলো যখনই পাবো শেয়ার করবো। ভেরিয়াস আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করুন। Thank you so much for watching.